আসসালামু আলাইকুম। সো আজকে আমরা দেখব যে LinkedIn ভিতরে আপনি কিভাবে একটা করতে পারেন, পেজ বা অর্গানাইজেশন অ্যাকাউন্ট করতে পারেন। সো জন্য আমরা প্রথমে হচ্ছে LinkedIn যেটা অ্যাকাউন্ট আছে মেন, আমরা সেখানে চলে আসব। সো আমরা এখন এখান থেকে হোমে চলে আসলাম। হোমে আসার পরে এখানে দেখতে পারতেছেন যে আমাদের হোম পেজ শো করছে, বাম সাইডে হচ্ছে আমাদের প্রোফাইলের ইনফরমেশন, অ্যান্ড ডান যে পাশটা আছে এই পাশে হচ্ছে গিয়ে আমাদের পিক্সেল যেগুলো আছে এগুলো শো করতেছে। সো এখন এই যে অপশনগুলো, এগুলো আমরা বেসিকলি মোবাইলের ভিতর দেখতে পারি, বাট পেজ খোলার জন্য বা অর্গানাইজেশন অ্যাকাউন্ট করার জন্য কিন্তু আপনি ওই অপশনগুলো পাবেন না। এই জন্য আমরা কি করব, এই ফর বিজনেস দেখতে পারতেছেন, সো ফর বিজনেসে ক্লিক করব। একবারে নিচের দিকে আসলে দেখতে পারবেন ক্রিয়েট এ কোম্পানি পেজ, এখানে ক্লিক করবেন। বাট তার আগে আমি আপনাদেরকে দেখাতে পছন্দ করব, সেটা হচ্ছে কি দেখেন আমার কিন্তু Ariyan Ahmad দেওয়ার পরে এখানে একটা টিক চিহ্ন আছে, অ্যান্ড যেই টিক চিহ্নর মানে বোঝা যায় যে আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড, ঠিক আছে? সো ওই জিনিসটা আপনার মনে রাখতে হবে। তো এখানে দেখতে পারতেছেন আমরা আগের এসে চলে আসছি, এক্সিটিং পেজে চলে আসছি, ক্রিয়েট এ LinkedIn page. এই যে দেখেন এখানে লেখা আছে create a LinkedIn page, contact with clients, employee and the LinkedIn community. To get start choose a page type. So কোন টাইপের পেজ আমরা এখন ক্রিয়েট করতে চাচ্ছি। সো আমরা যদি চাই কোম্পানিতে, সো আমাদের এখানে স্মল, বিগ, মিডিয়াম যে কোনো ধরনের কোম্পানির জন্য আমাদের এটা লাগবে। সো এটা হচ্ছে গিয়ে শোকেস পেজ, জাস্ট দেখানোর জন্য বা হচ্ছে গিয়ে টুকটাক কাজ করার জন্য এইটা। And then educational page, educational industry, যেটা হচ্ছে কলেজ বা হচ্ছে অন্য অন্য সাইডের জন্য এই পেজ। সো আমাদের হচ্ছে একটা কোম্পানি, আমরা কোম্পানির জন্য একটা LinkedIn page খুলতে যাচ্ছি, যেখানে আমাদের কোম্পানির বিভিন্ন রকমের স্পেসিফিক ইনফরমেশনগুলো থাকবে বা শো করবে। সেজন্য আমরা এখানে কোম্পানিতে ক্লিক করব। সো আমরা এখন কোম্পানি স্মল মিডিয়াম বিজনেসে ক্লিক করব। এবার ক্লিক করার পরে এখানে নাম আসছে, দেখেন এখানে আপনার নামের যেই জায়গা আপনার স্টার থাকবে, এই যে স্টার অপশনটা দেওয়া আছে একটা, সো এই স্টার অপশনের জায়গায় আপনাকে অবশ্যই সেই জিনিসটা দেওয়া লাগবেই লাগবে। ওকে, সো এইবার আমরা এখানে কি দিতে পারি, দিতে পারি হচ্ছে গিয়ে আমরা যেহেতু করব বিক্রি করো, ঠিক আছে। সো এটা আমাদের একটা পেজের নাম বা আমাদের একটা ইসের ওয়েবসাইট, অ্যাপ্লিকেশন, কোম্পানি যাই বলি না কেন, সো বিক্রি করো এটা আমাদের একটা নাম। এবার দেখেন linkedin.com company URL, যেটা হচ্ছে গিয়ে আপনার এই নামের পরে যেই ইটা হবে আপনার ডোমেইনটা হবে সেটা। সো এখানে আমার বিক্রি করো এটা অটোমেটিক চলে আসছে, কারণ এটা অ্যাভেলেবেল আছে। আমার মনে হয় .com পর্যন্ত I guess যাবে না, হ্যাঁ, কারণ এখানে আপনার একটা ই বসে গেছে, মাইনাস চিহ্ন বসে গেছে। সো এই জন্য আমরা .com দিচ্ছি না, জাস্ট বিক্রি করো পর্যন্ত আমরা দিলাম। ওকে, নিচের দিকে আসবো, এখানে ওয়েবসাইট দেওয়া লাগবে। সো আপনার কি ওয়েবসাইট আছে কিনা, থাকলে দিবেন, না থাকলে দিবেন না। কারণ কি দেখেন এখানে আপনার যে স্টার চিহ্নগুলো আছে, এখানে কিন্তু কোনো স্টার চিহ্ন নেই। সো এটা আপনার অপশনাল। তো আমাদের যেহেতু ওয়েবসাইট আছে, সো আমরা এখানে দিচ্ছি https // bikrikoro.com। So আমরা এখানে দিয়ে দিলাম আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। এবার হচ্ছে ইন্ডাস্ট্রি। সো এই জিনিসটা আপনার কিন্তু প্রয়োজন। কেন প্রয়োজন, এটা কি দরকার বা কি কারণে আপনার ই হয়, ঠিক আছে। সো আমরা এখানে দিলাম হচ্ছে গিয়ে শপিং ইন্ডাস্ট্রি, যেহেতু আমাদের এটা শপিং সাইট, শপিং নেই। সো আমরা এখানে বাই সেল দিয়ে দেখে আছে কিনা, এটাও নেই। বিজনেস। তো বেসিকলি হচ্ছে গিয়ে আমাদের এখানে LinkedIn ভিতরে আপনারা ডিরেক্ট শপিং সাপোর্ট করে না। সো আমাদের যেহেতু এটা একটা কোম্পানি, বাই সেলের কোম্পানি, সো আমরা এখানে রিটেইল দিতে পারি, রিটেইল দিতে পারি। এই যেটা রিটেল মানে হচ্ছে কি আমরা এটা ধরেন এক রকমের বিজনেস, বাট নিচে আছে online and mail order retail. So এটাও দেওয়া যায়, এটাও দেওয়া যায়। ই কমার্স যেহেতু নেই কোনো প্রকারের, IT service, commerce, ঠিক আছে। তো আমরা এখানে রিটেইল দিয়ে দিলাম, এই যে উপরে যেটা আসছে রিটেইল। ওকে, সেখানে অর্গানাইজেশন সাইজ দেওয়া লাগবে। সো আপনার কোম্পানিতে বর্তমান কতজন এমপ্লয়ি আছে? সো আমার কোম্পানিতে বর্তমানে 11 থেকে 50 জন এমপ্লয়ি আছে। অর্গানাইজেশন টাইপ দেওয়া লাগবে। সো এটা হচ্ছে কি আমাদের পাবলিক কোম্পানি, বা আমরা এটাকে প্রাইভেট কোম্পানিও দিতে পারি। সো আমাদের যেহেতু এটা পাবলিক কোম্পানি, এখানে একটা লোগো দেওয়া লাগবে। সো আমরা যে কোম্পানি নিয়ে কাজ করতেছি সেই কোম্পানির একটা লোগো এখানে দেওয়া লাগবে। সো আমরা আমাদের লোগোটা ডাউনলোড করে নিই, দেখে আছে কিনা। বিক্রি করো .com লিখে সার্চ দিলাম। ওকে, সো আমরা আমাদের যে ওয়েবসাইটের লোগো ছিল ওটা আমরা ডাউনলোড করে নিয়েছি ফেসবুক থেকে। সো এবার আমরা এখানে আপলোড করব। তো আমরা এখান থেকে খুঁজে নিচ্ছি যে আমাদের লোগো বিক্রি করো .com এর, আমরা এখানে আমাদের লোগোটাকে আপলোড করে দিলাম। এই যে আমাদের লোগো দেখা যাচ্ছে। সেখানে আপনাকে ট্যাগ লাইন দিতে বলতেছে। সো ট্যাগ লাইন আপনাকে এটা এসইওর মতন কাজ করবে। এখানে বোঝার ব্যাপার আছে, an information service firm helping small business success. So আপনি যদি এখানে কিওয়ার্ড ইউজ করেন, যেমন আমরা এখানে ইউজ করব বিক্রি koro.com। So এই জিনিসটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের নাম। সো আমরা এখানে এবার এই পুরো জিনিসটাকে কপি করব ট্যাগলাইন সহকারে অ্যান্ড আমাদের ওয়েবসাইটে যে নাম আছে এই নাম সহকারে। এবার আমরা এখান থেকে নতুন ট্যাব ওপেন করব। এবার আমরা এখানে চ্যাট জিপিটি ওপেন করব। এবার আমরা ওকে বলবো যে যেটা আমরা কপি করেছি আমরা এখানে পেস্ট করে দিব। এবার আমরা এখানে লিখবো আমাদের যে কোম্পানির বা আমাদের হচ্ছে যে ই থাকবে, যে ইসের নাম থাকবে, সেটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা এখানে এটাকেও পেস্ট করে দিব। এবার আমরা এখান থেকে আস্তে করে পেস্ট করে দিব। দেন হচ্ছে গিয়ে ও আপনাকে একটা প্রম্পট দিবে, যে প্রম্পটটা আপনি এখান থেকে নিয়ে ওইখানে পেস্ট করে দিবেন LinkedIn পেজের ভিতরে। সো দেখেন এখানে কিন্তু আমাদের একটা বাংলা ট্যাগলাইন দিয়ে দিচ্ছে অ্যান্ড এটা হচ্ছে ইংলিশ মডার্ন স্টাইল দিচ্ছে। সো আমরা এখান থেকে এই ইংলিশ যেটা আছে আমরা এটাকে কপি করে নিলাম। আমরা এখান থেকে কপি দিব অ্যান্ড আমরা আবার LinkedIn পেজে চলে আসব। এবার এখানে আমরা এটাকে পেস্ট করে দিব। ডান। সো আমাদের এখানে যাচ্ছে 120 যাচ্ছে। সো আমরা জাস্ট সিম্পল এখানে লিখে দিব 120, তাহলে ও অটোমেটিক বুঝে নিবে যে আমরা কি চাচ্ছি অ্যান্ড আমাদের চাওয়া মোতাবেক ও দিয়ে দিবে। দেখেন 120 ক্যারেক্টারের মাধ্যমে, ঠিক আছে। সেখানে দেখেন 120-এর ভিতরে কিন্তু ও দিচ্ছে। সো আমরা চাচ্ছি প্রথমটা, সো আমরা এখানে ফার্স্ট লিখে দিলাম। দেখেন এখানে লিখে আসছে LinkedIn bio. তো আমরা এখান থেকে এটা কপি করব। আপনি সব জিনিস যদি চান একবারে লিখে দিতে পারেন, বাট আমার যেহেতু আমি এক হাত দিয়ে কম্পিউটার চালাচ্ছি সেজন্য আমার একটু কষ্ট হচ্ছে, সেজন্য আমি কপি পেস্ট করে কাজ চালাচ্ছি। তো দেখেন এখানে লেখা আসছে অনেকগুলো। তো আমরা এটা নিয়ে নিচ্ছি, trust digital market place for buying selling virtual products securely and smartly. So আমাদের কাছে এইটাই আমার মনে হয় বেশি স্মার্ট লাগতেছে। সো আমি এটাকে কপি করলাম। এখান থেকে আমরা আবার LinkedIn পেজে আসবো অ্যান্ড আমরা এখান থেকে কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। ওকে, সো 90 অক্ষরের ভিতরে কিন্তু এটা হয়ে গিয়েছে। এবার লেখেন এখানে I have verify that I am an authorized এটা আমাদের দরকার নেই, আমরা এখান থেকে জাস্ট ক্লিক করে ক্রিয়েট পেজে ক্লিক করে দিব। সো এখানে দেখেন আমাদের পেজ দেখতে কেমন হবে অন্য অন্য ইউজারের সামনে, এটা আমাদের কিন্তু এখানে প্রিভিউস একটা শো দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে আগেও বলেছি যে কোম্পানি যদি ভেরিফাই হয় তাহলে সুন্দর হবে। আমাদের ভিডিও সেকেন্ড এখনো চলতেছে। ওকে, welcome. So আমাদের কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেল। এ দেখেন বিক্রি করো.com, বিক্রি করো অ্যান্ড 0 ফলোয়ার কারেন্টলি চলতেছে। সো আমরা এবার এইটাকে অ্যানালাইজ করতে পারি, আমাদের কতজন ফলোয়ার, সার্চ অ্যান্ড পোস্ট, এই সব কিছু আমরা দেখতে পারি। হ্যাঁ, সো আমরা এটাকে আপাতত ক্যান্সেল করে দিব, সরি ক্যান্সেল অপশন নেই। এবার আমরা অ্যানালাইসে আসি, দেখি।
তো অ্যানালাইসে আসলে আপনি দেখতে পারবেন যে আপনার পেজে কতজন ভিজিটর ছিল বা ই ছিল না ছিল। আমরা ড্যাশবোর্ডে আসলাম দেখি। So add a description. So আমাদের এখানে একটা ডেসক্রিপশন অ্যাড করতে পারি, যেটা আমাদের এসইওর জন্য আরও বেশি হেল্পফুল হবে। তার আগে আমরা ভিডিওটা অফ। সো আমরা এই ভিডিওর ডেসক্রিপশনের জন্য আমরা সেমভাবে চ্যাট জিপিটির কাছে আসবো অ্যান্ড বলবো যে একটা ডেসক্রিপশন দিতে, দে, ঠিক আছে। সো আমাদেরকে একটা ডেসক্রিপশন দিবে যে নিশ্চিত বিক্রয় কমের জন্য একটা ডেসক্রিপশন দিচ্ছে আমাদেরকে। তো আমরা এখান থেকে যে ডেসক্রিপশনটা আছে এটাকে কপি করে নিব আমরা ফুল এখান থেকে। কপি করার পরে আমরা এখান থেকে আবার LinkedIn পেজে আসবো। এবার এখানে আমরা এটাকে পেস্ট করে দিব, যেহেতু এখানে অনেক লম্বা একটা দেওয়ার মতন জায়গা আছে এখানে। ওকে, সো এটা কিন্তু হয়ে গেল। এবার এখানে ওয়েবসাইট চাচ্ছে। সো আমাদের ওয়েবসাইট কিন্তু এখানে ডিফল্টভাবে দেওয়া আছে, কারণ কি আমরা প্রথমে দিয়েছিলাম। যদি না থাকে তাহলে এটা ক্লিক করবেন, তাহলে ওয়েবসাইট থাকবে না, বাট আমাদের ওয়েবসাইট আছে। আমাদের ডিটেলস শো করতেছে company and public company, phone number required হচ্ছে। সো আমরা এখানে একটা ফোন নাম্বার ইউজ করতেছি, যেটা যখন ইউজাররা সার্চ করবে তখন কিন্তু এই ফোন নাম্বারটা দেখাবে, ঠিক আছে। সো ফোন নাম্বার দিয়ে নিলাম 018888, ওকে। সো এবার আমাদের ফাউন্ডেড কবে আমাদের এই কোম্পানিটা স্টার্টেড হয়েছিল। সো আমরা এখানে স্টার্ট দিয়ে নিচ্ছি 2025। এবার আপনি যদি চান এখানে স্পেশালিটি কিছু অ্যাড করতে চাইলে আপনি এখানে ক্লিক করে অ্যাড করতে পারেন, বাট আমরা আপাতত কিছু অ্যাড করতে চাচ্ছি না। এখানে দেখবেন সেভ বাটনে ক্লিক করে দিব। সো আমাদের এটা সেভ হয়ে গেল। আমাদের পেজ ইনফরমেশনে আসি। সো আমাদের এটা পেজ ইনফরমেশন দেখতে পারতেছেন। অ্যান্ড আমরা যদি এখানে ফিচারে আসি, ম্যানেজ ফিচার, এটা হয়তো আপনার প্রিমিয়াম লাগবে। ডিটেলসে আসলাম, এই হচ্ছে আমাদের ডিটেলস যেগুলো আমরা একটু ফিল করেছি। ওয়ার্ক প্লেসে আসবো। So help your company to start out attractive to, so এটা আমাদের প্রয়োজন নেই আপাতত। এটা হচ্ছে কি আপনার কি কি দিচ্ছে তারা, কমিটমেন্টস আর প্রমিস। সো এগুলো দরকার নেই। লোকেশন, সো আমরা এখানে একটা লোকেশন দিতে চাচ্ছি, সিলেক্ট রিজিয়ন। সো যেহেতু আমাদের এটা ভিন্ন ভিন্ন কান্ট্রিতে হবে, আমরা এখানে বাংলাদেশ দিলাম অ্যান্ড স্ট্রিট দিব, যেমন আমরা এখান থেকে বাংলাদেশে খুলনা বাংলাদেশ।
খুলনা। সো এটা ফাইন্ড করতেছে না, আমার মনে হয় আপাতত এটা থাকুক। আমি এটা দিয়ে নিলাম। সব কিছু হয়ে গেলে আপনি নিচের দিকে আসবেন, এখানে আবার সেভ বাটনে ক্লিক করে আপনি আপাতত জন্য অ্যাড্রেস ডিফল্টভাবে একটা সেট করে রাখেন। আরও একটা অ্যাড্রেস সেট করতে পারবেন, যেমন আমার এখানে মালয়েশিয়া দেওয়া লাগবে। সো আমি এখানে স্ট্রিট অ্যাড্রেস এটা হিসাবে আমি এই যে অ্যাড্রেসটা আছে আমি এটাও অ্যাড করে দিব। সো প্রাইমারি হিসাবে আমি বাংলাদেশ রেখেছি, মালয়েশিয়া দিলাম। সো আমি এখানে নেপাল দিব, কারণ কি নেপালে আমাদের বিজনেস এরিয়া আছে। সো আমরা এখান থেকে নেপাল খুঁজে নিব, যেমন নেপাল। সো নেপালে আপনি একটা ডিফল্টভাবে একটা অ্যাড্রেস দিয়ে নিলাম আমি আপাততর জন্য, সেভে ক্লিক করে দিলাম। এগুলো আমরা পরে আবার চেঞ্জ করে নিব। দেন হচ্ছে চায়না। সো আমরা এখান থেকে চায়নাও দিয়ে নিব। এগুলো আপনারা স্কিপ করতে পারেন চাইলে, আমি জাস্ট দিচ্ছি। ওকে, সো আমাদের এখানে বেশ কিছু অ্যাড্রেস আমরা ডিফল্টভাবে দিয়ে নিয়েছি। আমরা এখন এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমরা এখান থেকে স্টার্ট এ পোস্টে ক্লিক করব। সো ফার্স্ট পোস্ট আমরা কি দিতে পারি, তাই না? সো ফার্স্ট পোস্ট অ্যাবাউট আমাদের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টের নামে দিব। আমরা এখানে পোস্ট বাটনে ক্লিক করে দিই, সো অটোমেটিক একটা পোস্ট হয়ে যাবে। কন্টিনিউতে ক্লিক করি অ্যান্ড দেখেন এখানে কিন্তু আমাদের একটা পোস্ট হয়ে গিয়েছে, যেটা আমরা আমাদের অ্যাকাউন্ট থেকে দেখতে পারবো। সো এখন এটাকে আপলোড হয়নি, আমরা একটু এখান থেকে রিফ্রেশ বাটনে ক্লিক করি। চাইলে শেয়ার করতে বলতেছে আর কি আমাদেরকে এখান থেকে। এবার যদি আমরা এখান থেকে সার্চ করি বিক্রি, সরি আমরা তো এটাকে শেয়ার করবো না, ডিসকার্ড করে দিলাম। আমরা এখান থেকে সার্চ করব বিক্রি করো, দেখি আমরা কোনো স্পেসিফিক ই পাই কিনা, পেজ পাই কিনা। ওকে, গট it. আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টের পেজ পেয়ে গিয়েছি। দেখেন বিক্রি করো, জোস। আমরা ফার্স্ট ফলোয়ার করে দিলাম, ফলো করে দিলাম। তো এভাবে কিন্তু খুব সহজে চাইলে আপনি আপনার LinkedIn page খুলতে পারবেন। ভিডিও লং হয়েছে কারণ কি আমি খুব ডিটেইলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।